আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাহারাইন বাহারাইন এয়ারপোর্ট। খুবই সুন্দর এয়ারপোর্ট। এটা হলো একটা খাবারের দোকান, খুবই সুন্দর পরিবেশ। এখানে আপনি চাইলে বিভিন্ন বিভিন্ন জিনিস এখানে আপনি খেতে পারবেন। এখানে প্রত্যেকটার রেট দেওয়া আছে, কোনটার কোন প্রাইস। এখানে আপনারা চাইলে খুব সুস্বাদু খাবার, খুবই সুস্বাদু। আপনারা চাইলে এগুলো এয়ারপোর্টের ভিতরে এগুলো আপনারা চাইলে আপনারা কিনে খেতে পারবেন। এখানে বিভিন্ন সিঙ্গাড়া, বিভিন্ন সমোচা, বিভিন্ন পেঁয়াজু, এই মানে বিভিন্ন পদের খাবার এখানে আছে। চাইলে আপনারা এগুলো কিনে খেতে পারবেন। এখানে বিভিন্ন রকম পানি আছে, বিভিন্ন জুস, বিভিন্ন চকলেট। এখানে খুবই সুন্দর পরিবেশ। এখানে দেখেন বসার জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে আপনারা চাইলে বাহিরের ভিউটা দেখতে পারবেন। এখান থেকে আপনার বাহিরের পরিবেশটা কীরকম সেটাও দেখা দেখা যাবে। এখানে দেখেন খুবই সুন্দর, এখানে যে কফি মেশিনটা খুবই সুন্দর কফি মেশিন, আর ক্লিন, খুবই সুন্দর। এগুলো ভালো লাগবে যখন আসবেন তখন এখানে আসবেন। এখানে এসে আপনারা চাইলে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আপনাদের আমার ভিডিওর সাথে আপনারা থাকবেন সব সময়। ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই হলো বাহারাইন বাহারাইন এয়ারপোর্ট, খুবই সুন্দর এয়ারপোর্ট। এই তো খুবই সুন্দর।